হ্যালো বন্ধুরা, তো চলুন আজকে একটা খুব সুন্দর একটা নাড়ু বানিয়ে নিই। প্রচুর হেলদি এবং আপনার প্রত্যেকটা মানুষের শরীরের পক্ষে খুব ভালো। তো এখানে আমি অনেক রকম সিডস নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে সানফ্লাওয়ার নিয়ে নিয়েছি, এখানে একটু ওটস নিয়েছি, এখানে আমন্ড নিয়েছি, এখানে খেজুর, এখানে সাদা তিল নিয়ে নিয়েছি, এখানে পামকিন সিড নিয়েছি, এখানে আমি এটা চাল কুমড়োর দানা, আর কি বলে আমি এটাকে জানি না। তো চলুন আমি নাড়ুটা বানানোর জন্য কী কী করি দেখে নিই। তো এখানে একটা কড়া নিয়েছি, কড়ার মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু ঘি, এক চামচ মতো। তো ঘিটা গরম হয়ে গেছে, এবারে আমি এখানে বড় বড় ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেবো, শুধু তিলটা দেবো না, আর বাকিগুলো দিয়ে দেবো সব। এখানে আমি তিল আর খেজুরটা রেখে বাকিগুলো একটু হালকা করে ভেজে নেব। বুড়ো থেকে বাচ্চা সব এই লাড্ডুটা খেতে পারবে, দারুণ। এই নাড়ুটা খেয়ে দেখবেন একবার, নাড়ুটা স্পেশাল নাড়ু এবং প্রচুর আপনাদের হেলথ ভালো থাকবে, আপনাদের সব রকমের প্রবলেম, মাথা ঘোরা, গা ঝিমঝিম করা, শরীর দুর্বল, ক্যালসিয়াম কম, সব রকম মেটাবে। আর এখানে আমি চারটে খেজুর চারটে আমি এখানে পানির মধ্যে ভিজে একটু চেপে দেবো এইভাবে, যাতে করে একটু ভালো করে ভিজে যায়, মানে নরম হয়ে যায়। তো দেখুন ভাজার পরে কড়মড়ে হয়ে গেছে, মানে ক্রিস্পি হয়ে গেছে। ক্রিস্পি না হলে ভালো লাগবে না নাড়ুটা। এবারে আমি এগুলো তুলে নেব একটা পাত্রে, পাত্রের মধ্যে ঢেলে দেব। তো দেখুন আমি তুলে নিয়েছি। এখানে এই পাত্রের মধ্যে আমি আর একটু অল্প একটু ঘি দিয়ে দেবো, অল্প একদম হাফ চামচের থেকেও কম। এবারে আমি যে তিলটা আছে সেটা আমি একটু হালকা করে ভেজে নেব, কেননা আমি তিলটা আস্ত দেবো আর ওগুলো একটু গুঁড়ো করে নেব, সেই জন্য তিলটা একটু হালকা করে আলাদা ভেজে নেব। মিক্সি বোল নিয়েছি, মিক্সি বোলের মধ্যে আমি এগুলো সব ঢেলে দেব। সব ঢেলে নিয়েছি, আর আমি একবার ঘুর দেবো যাতে করে আস্তগুলো একটু ভেঙে যায়, গুঁড়ো না হয়। তো দেখুন এইভাবে আধ ভাঙা আধ ভাঙা মতো হয়ে গেছে, পুরো গুঁড়ো হয়নি। তো এরকমভাবে আমি নাড়ুটা বানিয়ে নেব। এইদিকে তিলটাও ভাজা হয়ে গেছে, তিলটা আমি তুলে নেব। তিলগুলো তুলে নেওয়ার পরে এখানে আমি এক চামচ দিয়ে দেবো আখের গুড়। আখের গুড়টা শরীরের জন্য খুব ভালো, যাদের মাথা ঘোরে, শরীর দুর্বল হয়, তারা তো সকালে একটা করে খেজুর আর এক চামচ করে আখের গুড় খেলে তাদের এগুলো প্রবলেমগুলো অনেকটাই কমে যায়। তো আমি এক চামচ আখের গুড় নিয়েছি, আমি পুরো মিষ্টি করব না, চিনি তো মোটেই দেবো না, যেহেতু হেলদি সবাই খেতে পারবে, সুগার পেশেন্টরাও খেতে পারবে, সেই জন্য আমি গুড়টা একটু ভালো করে গলিয়ে একটু আঠালো ভাব করে নেব। আর আমার ভিডিওগুলো দেখছেন প্লিজ একটা করে কমেন্ট করবেন, আর যারা নতুন দেখছেন একটা করে সাবস্ক্রাইব করে কমেন্ট করে পাশে থাকবেন, বুঝতে পারবো যে আপনারা আমার পাশে কে কে আছেন। তো চলুন, গুড়টা মেল্ট হয়ে গেছে পুরোপুরি, দেখে বুঝতে পারছেন পুরো গলে একদম শিরা মতো হয়ে গেছে। আমি বেশি এটাকে ঘন করব না। এবার ড্রাই ফ্রুটগুলো আমি এর মধ্যে ঢেলে দেব।
তো দেখুন, আর আপনারা যদি আরও আস্তে আস্তে খেতে চান তাহলে আপনারা হাত দিয়ে মানে ছুরি দিয়ে ছোটো ছোটো করে কেটে কেটেও নিতে পারেন, তারপরে ভাজতে পারেন। তো আমি ভালো করে নেড়ে নেব এবারে। আর গ্যাসটা সবসময় স্লো থাকবে। তিলগুলো দিয়ে দেবো এর মধ্যে। খেজুরগুলো ভেজানো আছে, সেই খেজুরটা আমি পেস্ট বানিয়ে নেব। তো দেখুন একদম মানে হয়ে আচারের মতো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে এটা দিয়ে দেবো। আর আপনাদের বাড়ি আঞ্জির থাকলে ওটা ভিজিয়ে রেখেও এটা করতে, আঞ্জির আর খেজুর একসঙ্গে দিলে আরও ভালো হয়। আমার আঞ্জিরটা ফুরিয়ে গেছে, এবারে এটা ভালো করে নেড়ে নেবো এর সঙ্গে। তো দেখুন এখানে হয়ে গেছে, আঠালো মতো হয়ে গেছে, বুঝতে পারছেন। খেজুরটা দিয়ে ভালো করে করে, এই খেজুরটা দেওয়া মানেই হচ্ছে আপনার মিষ্টি ভাবটা আপনার বাড়িয়ে দেবে, আর এটা জিনিসটা আঠালো বানিয়ে দেবে। এবারে বন্ধ করে দিলাম আমি গ্যাসটা। এবারে একটা পাত্রে ঢেলে নেব। তো দেখতে পাচ্ছেন আমি নামিয়ে নিয়েছি। এবারে হাতে একটু নিয়ে নেব ঘি। এরকম হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি এবং হালকা হালকা গরম গরম থাকতে আমি ছোট্ট ছোট্ট নাড়ু করে নেব। এরকম চেপে চেপে একটা ছোট্ট ছোট্ট নাড়ু করে নেব। খুব উপকারী, খুব খেতেও সুন্দর, উপকারীও। আপনারা এরকম বাচ্চাদের এরকম লাড্ডু বানিয়ে রাখবেন এবং নারিকেল কুচিও দিতে পারেন এর মধ্যে, আঞ্জির আরও আমার কাছে সব চিয়া সিড এটা সেটা ছিল, অনেক রকমের কিশমিশ বাদাম সব ফুরিয়ে গেছে, তো যেগুলোই আছে সেগুলোই আমি দিয়ে বানিয়ে নিয়েছি। এ দেখুন এরকম ছোট্ট ছোট্ট বানিয়ে ফেলবেন। তো দেখুন একটা হয়ে গেছে। আমি প্রত্যেকটা এরকম বেশি বড় করব না, সকালবেলা যেন সবাই একটা করে খেতে পারে এবং মাঝে মাঝে মনে হলো একটা করে খেতে পারে। তো দেখুন আমার নাড়ুগুলো হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখুন, দেখতে পাচ্ছেন একটাও ভাঙছে না। ওইটুকু গুড় দিয়ে কত সুন্দর শক্ত হয়েছে। আপনারা এইভাবেই বানিয়ে ফেলবেন। খেজুর আর আঞ্জির বেশি করে দিলে আরও চিট হবে, আরও সুন্দর হবে। তো আমি একটু ঠান্ডা করে তারপর একটা মানে কৌটোর মধ্যে ভরে নেব বয়মে। আর এই সকালবেলা হবে একটা করে খেয়ে নেবেন, বাচ্চাদেরও দিতে পারবেন, বয়স্ক লোকের বাড়িতে থাকলে তাদেরও দিতে পারবেন, সব দিক দিয়ে উপকার পাবেন। এই সব রকম থাকলে একটু একটু করে নিতে নিতে বাচ্চারা খেতে চায় না, তো এইভাবে বানিয়ে দিলে সবাই খেতে চায়, বড়রাও ভালো লাগবে, বাচ্চাদেরও ভালো লাগবে। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে কি করতে হবে, বেশি করে সাবস্ক্রাইব করতে হবে আর কমেন্ট, লাইক। তো ভালো থাকবেন আর দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখুন কি সুন্দর হয়েছে নাড়ুটা, দেখতে পাচ্ছেন দারুণ হয়েছে নাড়ুটা। আপনারা এইভাবে নাড়ু বানিয়ে দেখবেন, খেতে এত ভালো লাগবে, এত ভালো লাগবে। এই দেখুন এইভাবে আটকে দিচ্ছি, আটকেও যাচ্ছে। একটুখানি গুড় দিয়ে যে এত সুন্দর চিট মানে কি বলবো, সুন্দর একদম নাড়ু হয়ে যাবে, আপনারা বুঝতেই পারছেন।